Hello, what is the people, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে বেয়ারিং হাবসগুলো অনেক বেশি জনপ্রিয়, because bearing হাবগুলোতে রোলিং অনেক বেশি এবং সাউন্ড প্রুফ প্লাস অনেক ভালো পারফরমেন্স দিয়ে থাকে, যার জন্য বেয়ারিং হাবস বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয়। সবগুলো ভালো ভালো ব্র্যান্ডের মধ্যেই আপনারা এই হাবসগুলো পেয়ে যাবেন বেয়ারিংয়ের। কিন্তু যারা লং রাইড করে থাকে তাদের জন্য বিয়ারিং হাবস বেটার হলেও, এটা ভালো পারফরমেন্স হলেও, আমাদের যারা স্টান্ট রাইডার রয়েছে তারা আমরা স্টান্ট করতে গেলে এই বিয়ারিং হাবসগুলো আমাদের অনেক প্রবলেম করে। যেমনটা হচ্ছে আমরা ফুড প্যাকটা বসাতে পারি না। একজন স্ট্যান্ড রাইডারের সব থেকে বেশি বড় মানে প্রয়োজন যে বিষয়টা সেটা হচ্ছে ফুড প্যাক সেট আপ, যেটা আমাদের বিয়ারিং হাবসগুলোতে বসানো যায় না। তো আমরা অনেকেই আছে অনেক রকম স্পেন্ডাল, অনেক রকম বিভিন্ন অ্যাক্সেল বানিয়ে আনি, বাট সবার ক্ষেত্রে এটা বানানো সম্ভব না এবং এগুলা অনেক জায়গায় কিনতে পাওয়া যায় না। আবার অনেকে জিনিসটা চেনেই না যে কীভাবে স্ট্যান্ড রাইডিং বিয়ারিং হাবসগুলোতে আমরা ফুড প্যাক ইউজ করবো। তো আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেখানে আপনাদেরকে আমি সহজভাবে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দিব। সো ভিডিওটা অনেক বেশি হেল্পফুল অ্যান্ড ইন্টারেস্টিং হতে চলেছে ফুড প্যাক যারা লাগাবে তাদের জন্য। তো চ্যানেলটি যদি করে সাবস্ক্রাইব করে দিন। আমি জানি না আপনি ঘুষি মারেন না লাথি মারেন, আপনি সাইকেল ছুঁড়ে মারেন, আমি জানি না, বাট চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যেতে চাই, ঠিক আছে? কারণ আমি 4000 সাবস্ক্রাইবার একদম কাছাকাছি আছি। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করে ফেলি। সো গাইজ, ভিডিও থাম্বনেলে যেটা দেখেছেন সেটা হচ্ছে এই হচ্ছে স্পেন্ডাল। অনেক জায়গায় স্পেন্ডাল, অনেক জায়গায় এক্সেলও হিসেবে চেনে। তো এটা হচ্ছে গিয়ে একদম চাইনিজের একটা স্পেন্ডাল, বিয়ারিং স্পেন্ডাল। এটা হচ্ছে গিয়ে আপনারা দুইটা যে বিয়ারিং আর দুই সাইডে থাকে সেটা আপনারা এভাবে বসাতে পারবেন এবং এই পাশে আপনার ফুট প্যাক ইউজ করতে পারবেন। এবার এটা হচ্ছে যে 8 ইঞ্চি, তো বলতে গেলে বেশ বড়ই আছে এবং আমি ওইটা আমারটা ইউজ করেছি। তো অনেক ধরে ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম অনেকেই প্রবলেমটা ফেস করছে ফুট প্যাক লাগানোর ক্ষেত্রে, তাই ভাবলাম যে এই অ্যাক্সেলটা আপনাদের ব্যবহার শিখিয়ে দিচ্ছি এবং এটা দাম হচ্ছে গিয়ে 300 টাকা। সো গাইজ, 300 টাকা আপনারা এই অ্যাক্সেলটা পেয়ে যাবেন। এটা মোটামুটি ভালোই, যারা স্ট্যান্ড করতে যাবেন তারা এটা বেশ পাবেন। আর এটার দাম 300 টাকা একটু বেশি হলেও এটা বিয়ারিং হাউসের জন্য অনেক মানে প্রবলেম সলভ, যারা because আপনার এটা বানাইতে গেলেও অনেক টাকা খরচ হয়ে যাবে, অনেক আপনার ভোগান্তির শিকার হতে হবে। তার চেয়ে বরং এটা কিনে নিয়ে ব্যবহার করতে পারেন। এগুলো আপনার ভালো ভালো সব সাইকেল দোকানে আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন যত বড় বড় দোকানে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন বিভিন্ন জায়গায়। তো আমার এদিকে কিনতে পাওয়া গেছে বোধহয় আমি এটা নিয়ে এসেছি। তো এটা আজকে আপনাদের শুধু দেখাবোই না, এটা আমি আপনারা কীভাবে সাইকেলে সেট করবেন সেটা আপনাদের ডিটেলস করে দেবো। এমন একজন স্ট্যান্ডার্ড আমাদের সাথে মিট আপ, আমার মেম্বারই, তো তার সাইকেলটা আমি সেট করবো, সেটা কীভাবে করি সেটা আপনাদেরকে ডিটেলস দেখাই দেবো। তো প্লিজ ভিডিওতে লাইক করে দেবেন, কারণ ভিডিওটা আপনার জন্য কষ্ট করে, অনেক কষ্ট করে তৈরি করতে হয়। তো চলুন বেশি কথা না বলে সাইকেলে সেট করে ফেলি।
সো প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে ক্যাসেটের লকটা খুলে নেব। তো আস্তে আস্তে করে ক্যাসেট লকটা খোলার পরে আমাদের সুন্দর করে ক্যাসেটটা উঠে আসবে। এরপরে আমরা ক্যাসেটের ভিতরের অংশটি ভালোভাবে পরিষ্কার করার পরে এর ভিতরে হালকা অয়েলিং করে নিব।
এরপরে আমাদের বেয়ারিং অ্যাক্সেলের ভিতরে ছোট বেয়ারিংটি বসিয়ে আমরা এভাবে সেট করে দেবো। যখন আমরা এটা হাতুড়ি বা বিভিন্ন যন্ত্র দিয়ে টাকিয়ে টাকিয়ে লাগাবো তখন যেন এটা কোনো রকম ব্যাকাতারা না হয়, না হলে কিন্তু স্পেন্ডাল সহ বেয়ারিং সব কিছুই নষ্ট হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের ক্যাসেট সাইটের ছোট বেয়ারিংটি আমরা লাগিয়ে ফেলেছি সুন্দরভাবে এবং এটার মডেল সাইজ হচ্ছে 6000। আপনাদের একটা বিষয় বলে দিই, এখানে কিন্তু বেয়ারিং স্পেন্ডালের এক পাশ ছোট এবং এক পাশ বড়, যে পাশটা বড় সেই পাশটা কিন্তু ক্যাসেট সাইটে হবে। এরপরে আমরা আমাদের বিয়ারিং স্পেন্ডালটি আমাদের ডিস্কের সাইডের উপর থেকে বসিয়ে দিব, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এবং তার উপরে আমরা বিয়ারিংটি বসিয়ে এভাবে সুন্দরভাবে লাগিয়ে দিব। যেমনটা আমি আগেই বলেছিলাম, হাতুড়ি দিয়ে বিয়ারিংটি লাগানোর সময় সাবধানে লাগাতে হবে, নাহলে কিন্তু বিয়ারিংটি নষ্ট হয়ে যেতে পারে। এরপরে আমরা বিয়ারিং স্পেন্ডালটি বসিয়ে বিয়ারিংয়ের দুই সাইডের কোন্সগুলো সুন্দরভাবে লাগিয়ে ফেলবো। এখন আমরা পুনরায় আবার আগের মতো করে আমাদের ক্যাসেটটি হাবসের উপরে সুন্দরভাবে বসিয়ে ফেলবো। সো এবার আমরা ক্যাসেট লকটি সুন্দরভাবে লাগিয়ে ফেলবো। যদি ক্যাসেট লকটি সুন্দরভাবে না লাগে তাহলে আমাদের ক্যাসেট নড়বড়ে করবে এবং হাবসের সমস্যা হতে পারে। সো এখন আমাদের স্পেন্ডালটি সুন্দরভাবে আমাদের ফ্রেমের উপরে এইভাবে বসিয়ে দেবো, যেমনটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন, এবং সুন্দরভাবে আমাদের স্পেন্ডালের দুই পাশের নাটসগুলো সুন্দরভাবে টাইট করে দেবো। এবং ফাইনালি যেটার জন্য আমাদের এত পরিশ্রম, মানে ফুড প্যাক লাগানোর জন্য, তো সেই ফুড প্যাকগুলো আমরা সুন্দরভাবে স্পেন্ডালে ঢুকিয়ে এভাবে টাইট করে দিব। এবং এই ফুড প্যাকটা হচ্ছে লোয়ার ফুড প্যাক এবং এটার দাম হচ্ছে 350 টাকা। সো ফাইনালি আমাদের ফুড প্যাক দুটো লাগানো হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন এটা কতটা এগ্রেসিভ লাগছে।
সো গাইস, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ প্রসেসের পর আমরা ফুড প্যাক লাগিয়ে ফেলেছি। তো চলুন ছোট্ট একটা স্ট্যান্ড রিভিউ দিয়ে ফেলি।
I don't mean no disrespect, but this is no way. I can't listen to you, I do this my own way. This is not the game, no, I don't play. And you wasn't game before, so now it's no way.
So guys, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। আপনাদের এক একটি লাইক আমাকে মোটিভেট করে ভালো ভালো সব ভিডিও তৈরি করার জন্য। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন। তো দেখা হবে নেক্সট নতুন টপিকের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। বিয়ারিং হাবসগুলো বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করে ফেলি। ভিডিও করে লাইছো? আমি তো মেইন শট দিয়ে দিচ্ছি ডাইরেক্ট। কই দেই। সো গাইস, আমি এই স্ট্যান্ডার্ড।